Good morning everyone, welcome back to my channel. আবারও চলে এলাম আজ নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সকালে উঠে ঘর ঝাড়ু দিয়ে তারপরে বাসি ঘরটা মুছে নিলাম। মুছে নিয়েই এদিকে আমি আজকে আর গোবরের ছড়া দিলাম না, আজ তো উঠোনটা লেপবো, আজকের বারটা বৃহস্পতিবার। এদিকে ঘর মুছে ও পুরো উঠানটাও লেপে ব্রাশ করে চলে গেলাম বাথরুমে, স্নানটা সেরে নিলাম। স্নান সেরে এই লাল পাড় সাদা শাড়িটা পরেছি, গালে ক্রিমটা দিয়ে মাথা ওই ভেজা চুল তো খোপা করে সোজা চলে এলাম ঠাকুরের বাসনপত্র মেজে ঠাকুর ঘরে। এবার এসে পুজোটাও আমি সেরে নিচ্ছি। আজ তো বৃহস্পতিবার, সমস্ত কিছু যোগাযন্ত্র করে পুজোটা কমপ্লিট করে নিলাম। পুজো সেরে চলে এলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়ে তারপরে এই মাছের সব যোগাযন্ত্র করলাম। আজ মশলাটা আমি শিলপাটাতেই বাটলাম। এদিকে ছেলেকে উঠিয়ে দিলাম, ছেলে উঠে ঘুম থেকে উঠে মুরগিকে খাবার দিল, বরমশাইয়ের টিফিনটা প্যাক করে দিলাম, বরমশাই এখন বেরিয়ে যাবে। তারপর ছেলেকে রেডি করে দিলাম, বাসি বিছানাটা উঠালাম, ছেলের টিফিনটা করলাম। এবার ছেলের টিফিন ছেলের হাতে এবার দিয়ে দেবো, হয়ে গেছে। ছেলেকে গাড়িতে উঠিয়ে দিয়ে এসে মেয়েকে ম্যাগি করে দিলাম, আর আমি দুধ দিয়ে আর বন খাচ্ছি। আর ছেলেকেও আজকে সেটাই দিয়েছি। নিত্য নতুন চিন্তাভাবনা করতে হয়, আজ টিফিনে কী দেবো, অনেক কিছু আছে আমার ছেলের বাস, তো সেসব টিফিনে দিলে খেতে চায় না, তাই অনেক ভাবনা চিন্তা করে প্রতিটি টিফিন দিতে হয় প্রতিটা দিন। তো খাওয়ার তো হয়ে গেল, তারপরে শাড়ি পরে না কোনো কাজই যেন আগানো যায় না। কথাই বলে শাড়িতেই নারী, কিন্তু এখন এমন হয়ে গেছে শাড়ি না পরতে পরতে তোমার হচ্ছে এখন পরলে না ওই শাড়ি পরে কাজ করতে এখন ভীষণ পরিমাণে অসুবিধা হয়। তো আজ তো বৃহস্পতিবার ছিল, তাই সকালে উঠে শাড়িটা পরে পুজোটা দিলাম। আর আমি চেষ্টা করি প্রতি বৃহস্পতিবারে একটু শাড়িটা পরার। ওদিকে গেটের সামনে ওই আমের যে ক্যারেটগুলো হয় সেগুলো দিয়ে রাখলাম, অনেকটা ফাঁকা, সেই ফাঁকাটা দিয়ে বিড়াল আসে, আবার মুরগিগুলো যদি বেরিয়ে যায়, এর আগের বার তো কত দুটো মুরগি তো হারিয়েই গেল, আর পেলামই না, তো সেই কারণে ওটা ওরকম আটকে রাখা হয়। আর এখন গেটটাও একটু তালা দিয়ে দিয়েছি। তারপর রান্নাঘরে যা সমস্ত বাসনপত্র ছিল সেগুলো নিয়ে কলপাড়ে একটু ভিজিয়ে রাখবো। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েই বাসন মাজা ধোয়া কাচাটা করে নিলাম। তোমাদের দাদাভাই চাউমিন নিয়ে এসেছে, এখন ওই 7:30টার মতো বাজে। পড়তে বসিয়েছিলাম, সেই সময় তোমাদের দাদাভাই চলে আসলো। এখন ওই ঘড়ির কাঁটায় বাজে 7:30। আর এখন আমরা চাউমিন খাচ্ছি। ফুল এক প্লেট চাউমিন এনেছে, দেখতে পাচ্ছ পরিমাণটা কতটা, অনেকটাই কিন্তু। আমি একটা প্লেটে ঢেলে দেখাচ্ছি। তো আজকের চাউমিনটা না একটু ড্রাই ড্রাই ছিল, তোমাদের দাদাভাই একটু জুসি জুসি থাকলে ওটা খেতে ভালো ভালো লাগে তোমার দাদাভাই, কিন্তু আমার কাছে আজকে দারুণ লাগছিলো, ঝালটা একটু লিমিটেড ছিল। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়ে এসে মাংসটা ধুয়ে নিয়ে আসলাম। এখন আমি মাংসের যা যা মশলা লাগে সেগুলোকে রেডি করে নেব। পেঁয়াজ, রসুন, আদা এসব চুল আগে রেডি করে তারপরে কড়াইটা বসিয়ে দেবো। আজকে মেয়ের আবদারে আমাদের বাড়িতে মাংস চিকেনটা এলো। মেয়ে ওই আগের দিন বলতেছিল, বাবা আমার জন্য চিকেন নিয়ে আসবে, ঠিক আছে?
আর এখন আদো আদো কথা শিখেছে বেশ, ওই ওর মুখে মাংস খাবো, চিকেন, এইসব কথা শুনতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমাদের দাদা ভাই ওই আবার নিয়ে এসেছে, তো মেয়ে তো ভীষণই খুশি। আর এদিকে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করছিলাম। এইভাবেই মেয়েকে নিয়ে কিন্তু আমাকে সমস্ত কাজবাজ করতে হয়। তো তোমরা হয়তো অনেকে ভাববে যে এগুলো হয়তো কন্টেন্ট ক্রিয়েট করার জন্য এরকম করছে মেয়েকে কোলে নিয়ে এই সময়। আমাকে মেয়ের রাখার মতো কেউ নেই, আমাকেই রাখতে হয়, আমাকেই আবার সংসারের সমস্ত যাবতীয় কাজ করতে হয়, এভাবেই করি। আরও অনেক সিচুয়েশনের মধ্যে দিয়ে সারাটা দিন চলে, তবে সেই সব শেয়ার করি না। এখন তো ভাবছি যে আমি তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব, মানে আমি বাচ্চাকে নিয়ে কীভাবে সামলাই আরও। আর এদিকে ছেলে এসে বলছে মা হয়নি, আমি বললাম বাবা হয়ে গেছে চলো দিচ্ছি। খিদেও পেয়ে গেছে, ছেলে স্কুল থেকে এসে আর ভাত খায় না, খেলতে চলে যায়, তারপরে ওই দুধ বিস্কুট এইসব খায়, তখন আর ভাত খেতে চায় না। তোমাদের দাদাভাই খাবে না বলছিল, আমি বললাম না বসে পড়ো। মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরে আমি এখন খাবারটা খেয়ে নিচ্ছি। এখন ওই 10টার মতো বাজে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।